আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম রোস্টের একটা রেসিপি, যেটা আমি ঘরোয়াভাবে সবসময় রান্না করি। মাশাআল্লাহ খেতে খুব ভালোই হয়। জানার জন্য রোস্টে প্রথমে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে তেলটা গরম করে তার মধ্যে রোস্টগুলো সব ভেজে নিয়েছি। রোস্টগুলো অনেক বেশি ভাজা যাবে না, অল্প অল্প করে হালকা বাদামি যখন হবে তখন এই রোস্টগুলি ধীরে ধীরে সব তুলে নেব। এজন্য আমি রোস্টগুলো দুইবারে ভেজে নিয়েছি। যেহেতু আমার এখানে 4টা মুরগি ছিল, যার জন্য 16 পিস রোস্ট হয়েছে। প্রথমে আমি মুরগির সিনাগুলি ভেজে নিয়েছি, তারপর মুরগির লেগ পিসগুলি ধীরে ধীরে ভেজে নিয়েছি। যখনই মুরগির রোস্ট ঠিক এরকম কালারটা হয়ে আসছে তখনই আমি রোস্টগুলি সব তুলে নিয়েছি। রোস্টটা তোলা হয়ে গেলে আমি একটা মশলা সবসময় বানিয়ে নিয়ে বাসায় যে মশলাটা দিয়ে আমি সবসময় রোস্ট রান্না করি, খেতে মাশাআল্লাহ বেশ ভালোই হয়। তারপরে যে তেলে রোস্ট ভেজেছিলাম সেই তেলটা কমিয়ে ওই কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে এবং কাঁচা গন্ধটা চলে গেছে, তখন আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছিলাম। সেই মশলাটা দিয়ে দিয়ে ভালো করে আবার ভাজা ভাজা করে নিয়েছি, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যায়। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আর এর উপরে তেল আসলে বোঝা বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। রোস্টের মশলা যত কষানো হয় ততই রোস্টটা মজা হয়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব একসাথে দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। ভালো করে কষা কষা হয়ে গেলে যখনই দেখা যাবে যে সব মশলা উপরে তেলটা আসছে, তখনই আবার একটু পানি দিয়ে, আর যে ব্লেন্ডারটা আমি মশলা করেছিলাম সেই ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি এবং মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যখন দেখা যাবে যে এরকম তেল উপরে চলে আসছে, তখনই বুঝতে হবে যে আমাদের মশলা কষানো হয়ে গেছে। মশলা যত কষানো হয় তরকারি বা যে কোনো তরকারি রান্না করলে কিন্তু তরকারিটা খেয়ে বেশ ভালো হয়। এখন আমার মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আমার ভেজে রাখা যে রোস্টগুলো ছিল সব একে একে আমি দিয়ে দেবো। এখানে আমি যে রোস্টগুলো রেখে দিয়েছিলাম এখন সবগুলো রোস্ট একে একে এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার এই রোস্টটা কিন্তু একদম বিয়েবাড়ির রোস্টের মতো হয়, মাশাআল্লাহ খেতেও কিন্তু খুব ভালোই হয়। এখন আমি সব রোস্টের পিসগুলো এখানে দিয়ে দিয়েছি। আর আমার বাসায় মেহমান আসছিলো, এজন্য আমি বেশ অনেকগুলি রোস্ট রান্না করেছিলাম। এখন রোস্টটা দেওয়া হয়ে গেলে আমি সব মশলার সাথে রোস্টগুলো ভালো করে মাখাচোখা মাখাচোখা করে নেব। যখন মশলার সাথে সুন্দর করে রোস্টগুলি মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি টক দই দিয়ে দেব। যেহেতু আমার বাসায় টক দই ছিল না, তাই আমি দুধ দিয়ে আর লেবু দিয়ে টক দইটা বানিয়ে নিয়েছি। তারপরে রোস্টের মধ্যে আমি টক দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
দেখতে পাচ্ছেন যে রোস্টের মধ্যে টক দইটা দিয়ে দিয়েছি এবং ভালো করে মাখাচোখা করে নিয়েছি। যত সুন্দর করে মাখাচোখা করবেন, কষাবেন, ততই কিন্তু মজা হয়ে আসবে। এখন ভালো করে মাখাচোখা করে ধীরে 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 আস্তে আস্তে জাল করে এই রোস্টটা আমি রান্না করে নেব। যত আস্তে আস্তে রান্না করে নেবেন মশলাটা তত ভেতরে যাবে এবং খেতেও কিন্তু বেশ ভালো হবে। এই দেখেন আমার রোস্টের চেহারাটা কিন্তু মাশাআল্লাহ সে সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে। যে যে রান্নাটা খেয়েছে সবাই কিন্তু মাশাআল্লাহ ভালোই বলেছে, কেউ খারাপ বলেনি। আর দেখেন দেখতেও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করে পাশে থাকবেন। এখন দেখেন আমার রোস্টের ফাইনাল লুক। পরে আমি পেঁয়াজ ভেজে উপরে বেরেস্তা দিয়ে দিয়েছি। আল্লাহ হাফেজ।